সুকুমার রায়ের গল্প শনির দেশে। কেউ যদি বলে যে এই পৃথিবীর বাইরে যেখানে বলবে সেখানে নিয়ে তোমাদের তামাশা দেখিয়ে আনবে, তাহলে তোমরা কোথায় যেতে চাও? আমি জানি সেরকম হলে আমি নিশ্চয়ই শনিগ্রহে যেতে চাইব। পৃথিবীর আকাশে আমরা শুধু চোখে যতটুকু দেখতে পাই তাতে মনে হয় যে সবচাইতে সুন্দর জিনিস হলো চাঁদ। সেখানে একবার যেতে পারলে আর কিছু না হোক এই পৃথিবীটাকে কেমন মস্ত আর জমকালো চাঁদের মতো দেখায়, সেটা নিশ্চয়ই একটা দেখবার মতো জিনিস। কিন্তু শনিগ্রহে যাবার পথে সেটা আমরা দেখে নিতে পারবো। যাক, মনে করো যেন শনিগ্রহে যাত্রা করা স্থির হলো। মনে করো এমন আশ্চর্য আকাশ জাহাজ তৈরি হলো যাতে পৃথিবী ছেড়ে, পৃথিবীর বাতাস ছেড়ে ফাঁকা শূন্যের ভিতর দিয়ে চলে যাওয়া যায়। তোমার বয়স কত? দশ বৎসর। বেশ, তাহলে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে আমরা স্বপ্ন জাহাজে রওনা হলাম শনিগ্রহে যাবার জন্য। আমাদের জাহাজটা মনে করো খুব দ্রুত এরোপ্লেনের মতো ঘন্টায় একশো মাইল বা একশো পঁচিশ মাইল করে চলে। আমরা আকাশের ভিতর দিয়ে হু হু করে চলেছি, আর পৃথিবীর ঘর বাড়ি সব ছোট হতে হতে একে একে মিলিয়ে যাচ্ছে। বড় বড় শহর, বড় বড় নদী সব বিন্দুর মতো রেখার মতো হয়ে হয়ে আসছে। এই গোল পৃথিবীর গায়ে পাহাড়, সমুদ্র, দেশ, মহাদেশ ক্রমে সব অতি নিখুঁত মানচিত্রের মতো দেখা যাচ্ছে। ওই ফ্যাকাশে হলদে মরুভূমি, ওই ঘন সবুজ বন, ওই ছেয়ে নীল সমুদ্র, ওই সাদা সাদা বরফের দেশ। নভেম্বর মাসে আমরা এখান থেকে চাঁদ যত দূর তত দূর চলে গিয়েছি। এক বছরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের আগস্ট মাসে আমরা প্রায় দশ লক্ষ মাইল এসে পড়েছি। পৃথিবী থেকে চাঁদটাকে যেমন দেখি, এখন পৃথিবীটাকে ঠিক তেমনি দেখাচ্ছে। হিমালয় পাহাড়কে আর পাহাড় বলল ভালো বোঝাই যাচ্ছে না। চাঁদের যেমন অমাবস্যা পূর্ণিমা হয়, দিনে দিনে কলায় কলায় বাড়ে কমে, পৃথিবীরও ঠিক তেমনি। এমনই করে বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু কই শনিগ্রহ তো একটুও কাছে আসছে বলে মনে হয় না। শুনেছিলাম সে এক প্রকাণ্ড গ্রহ, তার চারিদিকে আংটি ঘেরা। কিন্তু তোমার তো বিশ বছর বয়স হলো, গোবদারি বেরিয়ে গেল, এখনও তো সেসবে কিছুই দেখা গেল না। ওই লাল রঙের মঙ্গল গ্রহটা যেন একটুখানি কাছে এসেছে, কিন্তু সেও তো খুব বেশি নয়। আমাদের বৈজ্ঞানিক পণ্ডিতটি বলছেন মঙ্গল পর্যন্ত পৌঁছাতে আরও চল্লিশ বছর লাগবে। ও হরি, তাহলে শনিতে পৌঁছবো কবে? শনি পর্যন্ত যেতে লাগবে আরও প্রায় আটশো বৎসর। তাহলে উপায়? একমাত্র উপায় আরও বেগে যাওয়া, আরও পাঁচ গুণ, দশ গুণ, বিশ গুণ বেগে, কামানের গোলার মতো বেগে ঘন্টায় দু হাজার মাইল বেগে ছুটতে হবে। তাই ছোটা যাক। আরও দুই বৎসরে মঙ্গল পর্যন্ত এসে পড়া গেল। ওখানে গিয়ে একবার নামলে মন্দ হতো না। ওই লম্বা লম্বা আঁচড়গুলো সত্যিকারের খাল কিনা, ওখানে সত্যি সত্যি বুদ্ধিমান জীব কেউ আছে কিনা একটিবার খবর নেওয়া যেত। কিন্তু আমাদের তো অত অবসর নেই। যেমনভাবে চলছি এমনি করে চললে শনিতে পৌঁছাতে আরও অন্তত চল্লিশ বৎসর লাগবে। সুতরাং সোজা চলতে থাকি। মঙ্গলের পথ পার হয়ে এখন বৃহস্পতির দিকে চলেছি। মাঝে মাঝে ছোট বড় গোলার মতো ওগুলো কি সামনে দিয়ে হুশ করে ছুটে পালাচ্ছে? কোনটা দশ মাইল, বিশ মাইল, কোনোটা একশো মাইল বা দুশো মাইল চওড়া, কোনোটা ছোটোখাটো ঢিপির মতো বড়, কোনো কোনোটা সামান্য গুলিগোলার মতো। এরা সবাই গ্রহ। যে নিয়মে বড় বড় গ্রহেরা সূর্যের চারিদিকে চক্র দিয়ে ঘোরে, এরাও প্রত্যেকেই, এমনকি যেগুলি ধূলিকণার মতো ছোট সেগুলো ঠিক সেই নিয়মে নিজের নিজের তাল বজায় রেখে সূর্যের চারিদিকে ঘুরে বেড়ায়। এমনি করে ছুটতে ছুটতে আরও দশ বৎসর কেটে গেল। ছোট ছোট গ্রহগুলিকে আর যেন দেখাই যায় না। পৃথিবী সূর্যের আশেপাশে মিটমিট করে জ্বলছে। সূর্য দেখতে অনেকখানি ছোট হয়ে গেছে। সেই পৃথিবীর সূর্য আর এই সূর্য যেন ফুটবলটার কাছে একটি ক্রিকেট বল। ক্রমে আরও আট দশ বছর ছুটে গ্রহরাজ বৃহস্পতির চক্রপথের সীমানায় এসে হাজির হওয়া গেল। কোথায় পৃথিবী আর কোথায় বৃহস্পতি? তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবীর এক বৎসর, কিন্তু বৃহস্পতি যে প্রকাণ্ড পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেই পথে একবার পাড়ি দিতে তার প্রায় বারো বৎসর সময় লাগে। ধোঁয়ায় ঢাকা প্রকাণ্ড শরীর, তার মধ্যে হাজার খানেক পৃথিবীকে অনায়াসেই পুরে রাখা যায়। অথচ এই বিপুল দেহ নিয়ে গ্রহরাজকে লাটিমের মতো ঘোরপাক খেতে হচ্ছে। এই কাজটি করতে পৃথিবীর চব্বিশ ঘন্টা সময় লাগে, কিন্তু বৃহস্পতির দশ ঘন্টা লাগে না। বৃহস্পতির চারিদিকে সাত আটটি চাঁদ, তার মধ্যে চারটি বেশ বড় বড়, তিনটি আমাদের চাঁদের চাইতেও বড়। বৃহস্পতির এলাকা পার হয়েছি, শনির আলো ক্রমে আরও উজ্জ্বল হয়ে আসছে। ক্রমে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার চেহারাটা ঠিক অন্য গ্রহের মতো নয়। মনে হয় কেমন যেন লম্বাটে মতন, দুপাশে যেন কি বেরিয়ে আছে। আরও কাছে গিয়ে দেখো তার গায়ের চমৎকার আংটিটা ক্রমে পরিষ্কার হয়ে উঠছে। পৃথিবী থেকে ছোটোখাটো দূরবীন দিয়ে যেমন দেখছি, এখন শুধু চোখেই সেই রকম দেখতে পাচ্ছি। আংটিটা বাসনের কানার মতো, উকিলের শামলার ঘোরের ঘেরের মতো খুব পাতলা আর চওড়া। শনি গ্রহকে আমরা যে দেখি সবসময় ঠিক একরকম দেখি না, কখনো একটু উঁচু থেকে, কখনো একটু নিচু থেকে, কখনো আংটির উপর দিকটা, কখনো তার তলাটা, কখনো সামনে ঝোঁকা, কখনো পিছন হেলানো। যখন ঠিক খাড়াভাবে আংটির কিনারা থেকে দেখি তখন আংটিটা দেখি সরু একটি রেখার মতো, এত সরু যে খুব বড় বড় দূরবীন না হলে দেখাই যায় না। প্রায় চল্লিশ বৎসর হলো আমরা পৃথিবী ছেড়েছি, এখন আর আট দশ বৎসর গেলে আমরা শনিতে পৌঁছাবো। ততদিনে তোমার চুলদাড়ি গোঁফ সব পেকে যাবে, তুমি ষাট বছরে বুড়ো হয়ে যাবে। শনিকে অনেকখানি ডাইনে রেখে আমরা ছুটে চলেছি, শনিও ঘুরতে ঘুরতে এগিয়ে ওই বায়ের দিকে ছুটে আসছে। আর কয়েক বছর পরে সে ঠিক আমাদের সামনে এসে হাজির হবে। সেও কিনা সূর্যের প্রজা, কাজেই সূর্যের চারিদিকে তাকে প্রদক্ষিণ করতে হয়, কিন্তু আমাদের উনত্রিশটা বছরে তার একটা পাক পুরো হয় না। যাক, এতদিনে পথের শেষ হয়েছে, আমরা শনিগ্রহের উপরে এসে পৌঁছেছি। আংটিটার দিকে একবার তাকিয়ে দেখো, আকাশের উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যেন আলোর খিলান গেঁথে দিয়েছে। খিলানের মধ্যে খিলান, তার মধ্যে ঝাপসা আলোর আরেকটি খিলান, তার উপর আবার শনিগ্রহের ছায়া পড়েছে। সূর্যের এই প্রকাণ্ড রাজত্বের মধ্যে যতদূর যাও এমন দৃশ্য আর কোথাও দেখবে না। আমাদের পৃথিবীর দূরবীনের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় এমন জিনিস আর দ্বিতীয় কোথাও পাওয়া যায় না। আকাশে কত চাঁদ, একটি নয় দুটি নয়, একেবারে আট দশটা চাঁদ, ছোট বড় মাঝারি নানা রকমের। সোয়া দশ ঘন্টার এক এখনকার দিন রাত ঘুমের পক্ষে ভারী অসুবিধা। দিনটাও তেমনি পৃথিবীর রোদ এখানকার চাইতে একশো গুণ কড়া। পৃথিবী থেকে সূর্যকে যদি চাঁদ চায়ের পিরিচের মতো বড় দেখায়, তবে এখান থেকে তাকে দেখায় যেন আধুলিটার মতো। যখন তখন চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ তো লেগেই আছে, তার উপর আবার থেকে থেকে চাঁদে চাঁদেও গ্রহণ লেগে যায়, এক চাঁদ আর এক চাঁদকে ঢেকে ফেলে। এখানকার জন্য যদি পঞ্জিকা তৈরি করতে হয় তবে তার মধ্যে পৃষ্ঠার পর পৃষ্ঠা কেবল গ্রহণের হিসাব লিখতেই কেটে যাবে। আংটিগুলি যেন অসংখ্য চাঁদের ঝাঁক, ছোট ছোট ঢিপির মতো, পাথরের ফেলার মতো, কাকড়ের কুচির মতো লক্ষ লক্ষ কোটি কোটি চাঁদ, কেউ কারো গায়ে ঠেকে না। আশ্চর্য নিয়মে প্রত্যেকে নিজের পথে শনিকে প্রদক্ষিণ করছে, আর সমস্ত মিলে আশ্চর্য সুন্দর আংটির মতো চেহারা হয়েছে। এখন অসুবিধার কথাটা একটু ভাবা উচিত। গরম বাতাস আর ধোঁয়ায় ঝড় তো এখানে আছেই, তার উপর সবচেয়ে অসুবিধা এখানে দাঁড়াবার মতো ডাঙা পাবার জো নাই। ডাঙা খুঁজতে গেলে অনেক হাজার মাইল গভীর গরম ধোঁয়াটে মেঘের সমুদ্রের মধ্যে ডুব দিতে হবে। সেই মেঘের মধ্যে জীবজন্তু কেউ বাঁচতে পারে কিনা খুবই সন্দেহ। সুতরাং এখন ফিরবার উপায় দেখতে হবে। এসেছিলাম কামানের গোলার মতন বেগে, কিন্তু তার চাইতে তাড়াতাড়ি চলা যায় কি?
আলো চলে সবচাইতে তাড়াতাড়ি প্রতি সেকেন্ডে প্রায় এক লক্ষ নব্বই হাজার মাইল। তাহলে সেই রকম বেগে আলোর সওয়ার হয়ে ছোটা যাক। পৃথিবীতে পৌঁছাতে কতক্ষণ লাগবে? এক ঘন্টা কুড়ি মিনিট।